মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবার করপণ অকারণ, মায়াবন বিহারিণী। হাই Friends, আসসালামু আলাইকুম। এখন কিন্তু রাত দশটা। আমার এই যে মামুনি আছে, মামুনিটা এখনো ঘুমায় না, দুষ্টুমি করছে। আমার পাশে এসে এখন আমার কোথায় খাতা কলম, আমার স্কুলের প্রশ্নপত্র, এগুলো সব একদম খিচুড়ি বানিয়ে দিচ্ছে। কি করব, হাত থেকে নিলেই সে চিৎকার দিয়ে ওঠে। খুব জেদি হবে আমার মেয়েটা। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন। আমার বই নিয়ে যাচ্ছে আমার মেয়েটা। তো আজকে ছোট্ট সোনামণিদের জন্য আমি একটা গল্প বলবো। গল্পটার নাম হচ্ছে রাজা ও তার তিন কন্যা। তার আগে আরেকটু কথা বলে নেই। তানিয়ার হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার ভিডিওটা পুরোপুরি দেখতে বা দেখার অনুরোধ রইল, অনুরোধ রাখছি সবার কাছে। তো আমার মেয়েটা এখন ছুটে গেছে একদম মেইন দরজার দরজার ছিটকানি এগুলো নাড়াচাড়া করবে, আপনার শব্দ শুনতে পাচ্ছেন অবশ্য। তো যাই হোক, আমার চ্যানেলটা subscribe করবেন, like, comment এবং শেয়ার করবেন অবশ্যই অবশ্যই, যদি ভালো লাগে। ভালো না লাগলে করার দরকার নেই, মানে subscribe করার দরকার নেই, লাইক দেওয়ার দরকার নেই। তো যদি একটু মনে আনন্দ দিতে পারি তাহলে অবশ্যই subscribe, like, comment এবং শেয়ার আশা করছি। তো শুরু করা যাক গল্পটা, রাজা ও তার তিন কন্যা। এই গল্পটা অবশ্য কম বেশি আমরা সবাই জানি, বাট তারপর আমি আমার ভাষা থেকে বলার চেষ্টা করছি। বা অনেকে আছে না যে সব সময় সব কিছু মনে থাকেও না বা ভালো লাগেও না, কাজ শেষে দিন শেষে ঘরে ফিরলে বোরিং লাগে সবার কাছে, স্বাভাবিক। একটু বিনোদনের জন্য তো সবাই অস্থির থাকে বা একটু বিনোদন সবারই কাম্য। তো অনেক অনেক দিন আগের কথা, একটা রাজা ছিল, রাজার ছিল তিনটা কন্যা। তো কন্যা তিনটার নাম হচ্ছে শিমুল, বকুল ও পারুল। পারুল হচ্ছে একদম ছোট্ট মেয়ে। আমিও কিন্তু বন্ধুরা আমার বাবার ছোট মেয়ে। আমার বাবা কিন্তু আমাকে খুব বেশি ভালোবাসে, I love you বাবা। তো বড় মেয়ের নাম হচ্ছে শিমুল, মেজো মেয়ে হচ্ছে বকুল এবং ছোট মেয়ের নাম হচ্ছে পারুল। তো তিন কন্যাকে নিয়ে রাজা রাজরানীর একদমই বেশ সুখের দিন কাটে। রাজ্যের ছিল সুখ আর সুখ। তো একদিন রাজা গল্প করছিল, সাথে রানীও তো ছিল অবশ্যই।
তো রাজা একটা প্রশ্ন করলো, একটা সহজ প্রশ্ন জিজ্ঞেস করলো যে আচ্ছা কন্যা, তোমরা তো আমার আদরের তিনটে মেয়ে, তোমরা কি কেমন আমাকে ভালোবাসো একটু বলো তো দেখি। তো স্বাভাবিক ছোট মেয়ে বা বড় মেয়ে এদেরকে অবশ্য একটু ভালোবাসার একটু হাত বাড়ায় বা একটু হাত বেশিই থাকে। সবাইকেই ভালোবাসে, বাবা মা সব সন্তানদেরকেই ভালোবাসে। তারপরও দেখা যায় একটু কেমন জানি একটু ডিফারেন্স থাকে ছোটদের প্রতি বা বড়দের প্রতি। একদম যে ঘরে সংসারের যে প্রথম যে বাচ্চাটা আসে বা যে সন্তানটা আসে, সে সন্তানটার কিন্তু আসলেই একটু ভালোবাসা মানে ভাগ্য ভালো হয়, বেশি ভালোবাসা পায়। আর ছোট যে দেখা যায় বড় ভাই বোনদের মধ্যে ছোট একটা ভাই বোন হলে সে কি আনন্দ, বড় ভাই বোনরা আদর করে, বাবা মা আদর করে, আত্মীয় স্বজনরা আদর করে। তো যাই হোক, তো প্রশ্ন করলো যে তোমরা কে কেমন আমাকে ভালোবাসে। তো বড় কন্যা যার নাম শিমুল, তোমরা কিন্তু বন্ধুরা নাম তিনটে মনে রাখবে, শিমুল, বকুল, পারুল। শিমুল ফুল, বকুল ফুল ও পারুল। তো বকুল ফুল দিয়ে গান আছে বেশ অনেকগুলো। তো যাই হোক, তো শিমুল বলল, বাবা আমি তোমাকে চিনির মতো ভালোবাসি। রাজা তো খুব খুশি হয়ে গেল। তো এরপর মেজ কন্যার কাছে আসলো, বলল, মেজ কন্যা বলছে, মেজ কন্যার নাম কি বলো তো তোমরা? বকুল। তো বকুল বলছে যে বাবা আমি তোমাকে মিষ্টির মতো ভালোবাসি। রাজা তো আরো খুশি। তো এরপর আসলো ছোট কন্যার কাছে, ছোট কন্যার নাম হচ্ছে পারুল। তো ছোট কন্যা বলল, বাবা আমি তোমাকে নুনের মতো ভালোবাসি। তো বন্ধুরা, আমি গল্পের মাঝখানে একটা কথা বলিনি, আমার কথা বলতে যদি মানে আপনারা সমস্যা মনে করেন, শুনতে সমস্যা মনে করেন, তাহলে সরি সরি সরি, কারণ আমার মামুনিটা ডিস্টার্ব করে আমাকে। আর বোঝেনি তো, সব কিছু ম্যানেজ করেও তারপর তো কথা বলতে হয়। তো যাই হোক, ও এখন অনেকগুলো ফুল দিয়েছে, ফুল নিয়ে খেলছে, আমি এখন এই ফাঁকে আপনাদের সাথে আড্ডা দিই। তো ছোট মেয়েটা যখনই বলল যে বাবা আমি তোমাকে নুনের মতো ভালোবাসি, সে কি মন খারাপ হয়ে গেল, মুখটা মলিন হয়ে গেল। কার? রাজার। কারণ রাজা চিন্তা করলো আমার বড় দুটো মেয়ে তো মাশাআল্লাহ অনেক সুন্দর করেই উত্তরটা দিয়েছে। বড় মেয়ে বলছে চিনির মতো, মেজো মেয়ে বলছে মিষ্টির মতো, আর ছোট মেয়ে বলল নুনের মতো। নুন তো কেউ বেশি একটা ভালোবাসে না খেতে। তো রানীও শুনে অবাক হয়ে গেল, এ কেমন কথা, রাজা তো খুবই অস্থির। তো ডাকলেন উজির, নাজির ও সেনাপতিকে, হুকুম দিলেন ছোট কন্যা পারুলকে নিয়ে যাও, ওকে বনবাসে দিয়ে আসো, গভীর জঙ্গলে ফেলে রাখো। তো রাজার হুকুম না মেনে তো কোনো উপায় নেই, সবারই মানতে হবে। পরদিন পারুলকে পাঠানো হলো কোথায়? গভীর জঙ্গলে বনবাসে। তো সেখানে কোনো প্রাণী নাই, মানে একদম পারুল একা। এমন সময় কয়েকজন পরী এলো, মানে পারুলের তো সে কি কষ্ট, কি টেনশন, তো কি দুঃখ, তাই না বন্ধুরা? খুব টেনশন হচ্ছে পারুলের জন্য।
তো পারুল নিজের জন্য তো নিজে অবশ্যই টেনশন করছে বা খুব কষ্টে আছে। তো পরীরা এসে বলল, এই বনে তুমি একা কেন? পারুল সব ঘটনা খুলে বলল যে এই অবস্থা, আমার বাবা এই প্রশ্ন করছিল, তারপর আমার বড় বোন মেজ বোন এই এই কথা মানে অ্যান্সার দিয়েছে, আর আমি এটা বলেছি। তো সব কথা শুনে, মানে দুঃখের কথাগুলো শুনে পরীরা অবশ্যই দুঃখের কথা বুঝতে পারলো। রাজার মেয়ে পারুলের জন্য তারা সুন্দর একটা বাড়ি তৈরি করে দিল। পরীরা নানা ফুলের চারা এনে বাগান কি ফুলের বাগান বানানো বানালো। বনের পশু পাখি এলো রাজার মেয়েকে দেখতে, হরিণ এলো, খরগোশ এলো, ময়ূর এলো। তারাও ছোট রাজার মেয়ে পারুলের দুঃখ বুঝতে পারলো। তারা পারুলের জন্য এনে দিল নানা ফলমূল, পরীরা এনে দিল মজার মজার খাবার। বাহ, পারুলের তো একদম দুঃখের দিন শেষ, তাই না বন্ধুরা? তো গভীর অরণ্যে পারুলের দিন কাটতে লাগলো একা একা। মনে তার অনেক দুঃখ, মা নেই, বাবা নেই, বোনেরা নেই। তো কি করার, দুঃখের দিন তো শেষ হবে হয়তোবা, ধৈর্য ধরলে বা রোদ বৃষ্টির মতো। এই যে কয়েকদিন সুখ, তারপরে দুঃখ আসে, আবার কয়েকদিন দুঃখ, তারপর সুখ আসে, এটাই স্বাভাবিক বন্ধুরা। তো গল্পের মধ্য থেকে অনেক কিছু আসলে শেখার আছে। তো একদিন রাজার খেয়াল হলো শিকারে যাবেন, ওইখানেরই একটা রাজা আর কি। তো রাজার খেয়াল মনে সহজ কথা নয়। উজির নাজির পাইক বক, মানে কি বলবো, পাইক নাজির নজির উজির যা আছে, মানে সবাইকে নিয়ে বেরোলো শিকারে। তো শিকারে শিকারের খোঁজে ঘুরতে ঘুরতে পৌঁছলেন সেই গভীর অরণ্যে। রাজা তখন খুবই ক্ষুধার্ত। সবাই দূরে দেখতে পেল একটা সুন্দর কুটির। সেই কুটিরে বাস করে এক সুন্দরী কন্যা। রাজার লোকেরা তাকে বলল, রাজা খুব ক্ষুধার্ত, তিনি খাওয়ার ইচ্ছা জানিয়েছেন। তো পারুল বলল, আপনার একটু জিরিয়ে নিন। সে রান্না করলো পোলাও, কোরমা, মাংস, আহা নানা রকমের সবজি, কিন্তু কোনো কিছুতেই একটু নুন দিল না। এত রকমের সাজানো খাবার দেখে রাজা তো খুব খুশি হলেন। তার জিভে জল এলো। রাজা খেতে বসলেন, খাওয়া শুরু করলেন। এটা নিন ওটা নিন, মুখে দিয়ে দিয়ে ফেলে দিলেন। সুন্দর রান্না, তবে বেজায় বিস্বাদ, একটু নুন নেই কোনো খাবারেই। রাজা খুব বিরক্ত হলেন, নুন ছাড়া কি কিছু খাওয়া যায়? বন্ধুরা, আমিও কিন্তু লবণ ছাড়া কিছুই খেতে পারি না, আমার লবণ লাগবেই, লবণ আর মরিচ। তো যাই হোক, গল্পে ফিরে আসি। রাজা খুব বিরক্ত হলেন, নুন ছাড়া খাওয়া যাচ্ছে না। সে এগিয়ে এলো, বলল, বাবা আমাকে চিনতে পেরেছেন? আমার নাম পারুল, আপনার ছোট কন্যা, আপনি যাকে বনবাসে পাঠিয়েছিলেন। রাজা নিজের ভুল বুঝতে পারলেন, নিজের আদরের মেয়েকে বুকে জড়িয়ে বুকে জড়িয়ে ধরলেন। তারপর নুন দিয়ে রান্না করা হলো সব খাবার। রাজা মজা করে খেলেন। এবার ফেরার পালা। রাজা তার ছোট কন্যা পারুল আর হাতি ঘোড়া নিয়ে রওনা হলেন। পারুল ফিরে আসায় রাজ্যে সবার মুখে হাসি ফুটল। রানী খুশি হলেন, শিমুল বকুল তাদের বোন পারুলকে ফিরে পেল, তারাও খুব খুশি। রাজ্যে সুখের সীমা নেই। তো বন্ধুরা, কি বুঝলে গল্পটা কেমন লাগলো? এই গল্পটা অবশ্য আমি ছোটবেলা থেকেই শুনে আসছি, কিন্তু আজকে তোমাদের বা সবার সাথে শেয়ার করতে পেরে আমার খুবই ভালো লাগছে। জানো, অনেক রাত হয়ে গেছে, একা একা বাসায়। আজকে আমার বর আসতে অনেক দেরি করতেছে, একটু অফিসে বেশি কাজের চাপ, তবে এসে পড়বে আর পাঁচ সাত মিনিটের মধ্যে। তাহলে তো আর আপনাদের সাথে আর কোনো আড্ডা দেওয়া যাবে না, কারণ আগে হচ্ছে সংসার, স্বামী, সন্তান, তারপর হচ্ছে বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দেয়া। আমি তো তাই মনে করি। তো যাই হোক, এখন আমার ভিডিওটা শেষের দিকে, আমি ভিডিওটা এখানেই সমাপ্ত করব। তার আগে বলে রাখি, সব শিশুদের প্রতি যত্ন নেবেন, যেহেতু গরমের সিজন, ঠান্ডা, হাঁচি, কাশি এগুলো হতেই পারে, তো খেয়াল রাখবেন, বেশি বেশি করে যত্ন নেবেন এবং আপনার পাড়া প্রতিবেশীর উপকার করার চেষ্টা করবেন, ক্ষতি করবেন না কখনো, এবং বাবা মাকে বেশি করে ভালোবাসবেন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘ জীবন কামনা করছি। এবং সবশেষে একটা কথা বলবো, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি, একটা লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।